দেখতে দেখতে পঁচিশ বছরে পা রেখেছে বাংলাদেশের টেস্ট ক্রিকেট। জাতীয় স্টেডিয়ামে দুই হাজার সালে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে সাদা পোশাকের পথ চলা শুরু হয় বাংলাদেশের। লম্বা সময় অনেক অভিজ্ঞতাই জমা পড়েছে বাংলাদেশের ঝুলিতে, তবে সাফল্যের চেয়ে অপ্রাপ্তির অর্জনই বেশি বাংলাদেশের। এখন পর্যন্ত একশো তিপ্পান্নটি টেস্ট ম্যাচ খেলেছে বাংলাদেশ, যার মধ্যে মাত্র তেইশ ম্যাচে জয় পেয়েছে টাইগাররা। আর একশো এগারো ম্যাচে হারের পাশাপাশি আঠারোটি ড্র রয়েছে বাংলাদেশের। লম্বা সময় সাদা পোশাকে ম্যাচ খেলেও জয়ের পরিসংখ্যান হতাশ করবে যে কাউকে। চলতি বছর জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট হারের ক্ষতটা এখনও দগদগে। গত বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও বড় ব্যবধানে হেরেছে লাল সবুজ দল। সাফল্যের তালিকা কম থাকলেও টেস্টে ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো জায়ান্টদের হারিয়েছে বাংলাদেশ। যদিও ঘরের মাঠের সেই উইকেট নিয়েও ছিল বিতর্ক। তবে শততম টেস্টে শ্রীলঙ্কাকে হারিয়ে ম্যাচটি স্মরণীয় করে রেখেছে টাইগাররা। এছাড়া পাকিস্তানের মাটিতে তাদের হোয়াইট ওয়াশ করেও সুনাম কুড়িয়েছে বাংলাদেশ। এবার পঁচিশ বছর পূর্তিতে বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়েছে ক্রিকেট বোর্ড। ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ক্রিকেটের জনপ্রিয়তা বৃদ্ধি ও প্রসারের লক্ষ্যে সাত বিভাগীয় শহরে আয়োজন করা হবে বর্ণাঢ্য আয়োজনের। বিভাগীয় শহরগুলোতে অনূর্ধ্ব বারো সিক্স সাইড ক্রিকেট প্রতিযোগিতার সঙ্গে রাখা হবে বিনোদন অনুষ্ঠান। একুশ থেকে আঠাশ জুন পর্যন্ত চলবে এই আয়োজন, যা খুলনা বিভাগীয় স্টেডিয়াম দিয়ে যাত্রা শুরু করবে। এরপর বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ জুন আয়োজন থাকবে রাজশাহী, সিলেট, চট্টগ্রাম ও ঢাকায়। দুদিন বিরতি দিয়ে আঠাশ জুন রংপুর ও বরিশাল দিয়ে শেষ হবে টেস্টের পঁচিশতম পূর্তি অনুষ্ঠান। প্রতিটি ভেন্যুতে সিক্স সাইড ক্রিকেট প্রতিযোগিতা ছাড়াও অংশগ্রহণকারী ও দর্শকদের জন্য রাখা হবে বিভিন্ন ধরনের বিশেষ কার্যক্রম। অভিভাবকদের প্রাথমিক ক্রিকেট কৌশল সম্পর্কে ধারণা দিতে থাকবেন একজন বিভাগীয় কোচ। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নিতে পারবেন পেসার হান্টে। এছাড়া টেস্ট ক্রিকেটের ভাষ্যকার দেওয়ার সুযোগ পাবেন দর্শক ও শিক্ষার্থীরা। সঙ্গে টেস্ট ক্রিকেটীয় বিষয়ক ছবি অঙ্কন প্রতিযোগিতাও থাকবে এ আয়োজনে। আর সবার জন্য উন্মুক্ত থাকবে স্টাম্পিংয়ের চ্যালেঞ্জও। bcb র বিশ্বাস, এ আয়োজনে টেস্ট ক্রিকেটের প্রতি আগ্রহ বাড়বে নতুন প্রজন্মের। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।